মিসির আলী বাংলাদেশের প্রখ্যাত ঔপন্যাসিক হুমায়ূন আহমেদ সৃষ্ট একটি জনপ্রিয় চরিত্র। মিসির আলীর কাহিনীগুলো রহস্যমাত্রিক। এই কাহিনীগুলো ঠিক গোয়েন্দা কাহিনী নয় কিংবা ক্রাইম ফিকশন বা থ্রিলারের মতো খুনি পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়াও নয়, বরং মনস্তাত্ত্বিক, বিজ্ঞান নির্ভর এবং যুক্তি নির্ভর কাহিনীর বুনটে বাঁধা। অনেক ক্ষেত্রে একে রহস্যগল্প বলা চলে। চারিত্রিক দিক দিয়ে মিসির আলী চরিত্রটি হুমায়ূন আহমেদের আরেক অনবদ্য সৃষ্টি হিমু চরিত্রটির পুরোপুরি বিপরীত। তরুণ হিমু চলে প্রতিযুক্তি অর্থাৎ অ্যান্টিলজিক তাড়নায়, অপরপক্ষে বয়োজ্যেষ্ঠ মিসির আলী অনুসরণ করেন বিশুদ্ধ যুক্তি, পিওর লজিক। এই যুক্তি মিসির আলীকে রহস্যময় জগতের প্রকৃত স্বরূপ উদ্ঘাটনে সাহায্য করে। সেসব কাহিনীরই প্রতিফলন ঘটেছে মিসির আলী সম্পর্কিত প্রতিটি উপন্যাসে। মিসির আলীকে নিয়ে প্রকাশিত সর্বমোট বই বিশটি। আর এই সবগুলো বই অডিও বুক আকারে শুনুন এই প্লেলিস্টে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে চলুন হারিয়ে যাই মিসির আলীর জগতে।